গ্রামে যাওয়ার পথে দীপাদের গাড়ির সামনে পড়ে গেল রুপা ও লাড্ডু। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুপা যখন লাড্ডুর বাবা মাসির সাথে কথা বলছিল তখন দীপাও রূপাকে খুব বেশি মিস করছিল বলে আউট হাউজে গিয়ে রূপার সব জিনিসপত্র দেখছিল আর কাঁদছিল। সূর্য হঠাৎ দীপার কাছে চলে আসায় সোনাও এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে তার মা বাবা কি করছে আর ভাবতে থাকে আমাকে কেউ ভালোবাসে না। অন্যদিকে রূপা লাড্ডুর বাবা আর মাসির সাথে খবরের কাগজ যারা বিলি করে তাদের কাছে গিয়ে বলে, কাকু তোমরা আমার এই ছোট্ট কাগজটা তোমাদের কাগজের ভিতর রাখবে? এটা দেখে সবাই হাসতে থাকে। রূপা বলে, তোমরা হাসছো কেন? লোকেরা বলে, এমন কাগজ আমরা জীবনেও দেখিনি। রূপা বলে, টাকা ছিল না বলে এভাবে লিখেছি। তারপর তারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন রূপাদের বাড়ির কাজের মহিলা সোনার স্কুলে যাওয়া দেরি হয়ে যাচ্ছে বলে একটি পেপার হাতে নিয়ে দ্রুত সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। এদিকে রূপা নতুন স্কুলে যাচ্ছে দেখে লাড্ডুর বাবা বলে, মা, তোর মা এসে যদি তোকে নিয়ে যায়? রূপা বলে, রূপা সব সময় তোমাদের পাশে থাকবে। এমনটা শুনে তারা খুব খুশি হয়। রূপা তার মায়ের ফোনের আশায় লাড্ডুর বাবার কাছ থেকে তার মোবাইলটা নিয়ে যায়। অন্যদিকে শেফালি খবরের কাগজটা এনে টেবিলে রাখে আর Sona রূপার লেখা সেই কাগজটা দিয়ে প্লেন বানিয়ে খেলতে থাকে। দীপা এসে সোনাকে বলে, Sona তোমার হাতে এটা কিসের কাগজ, আমাকে একটু দেখাও। তখন Sona সেটা উড়িয়ে দেয় আর প্লেনটা উড়ে গিয়ে গ্যাসের চুলায় পড়ে আগুন লেগে যায়। দীপা দৌড়ে আগুন নেভানোর চেষ্টা করেও অধিকাংশটাই পুড়ে যায়। তারপরও দীপা কাগজটাতে রূপার নামটা দেখে ফেলে আর কান্না করতে করতে বলে, আমার রূপার নাম এখানে, নিশ্চয়ই রূপা আমাকে খুঁজছে। অন্যদিকে রূপা তার মায়ের ফোনের অপেক্ষায় থাকতে থাকতে আশা হারিয়ে ফেলে। তারপর দিন রূপা যখন লাড্ডুর সাথে খেলা শেষ করে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই গাড়ি দিয়ে দীপা ও সূর্য আসছিল রূপাকে খুঁজতে। এমন সময় গাড়ি থেকে দীপা রূপাকে দেখতে পেয়ে অবাক হয়। গাড়ি থেকে নেমে দীপা তাড়াতাড়ি রূপার কাছে এসে তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, রূপা মা, তুই কোথায় ছিলি? তোকে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। রূপাও তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। রূপা বলে, মা, তোমাকেও আমি অনেক খুঁজেছি, এমনকি নিজের হাতে কাগজে লিখে বিজ্ঞাপনও দিয়েছিলাম, কিন্তু তোমার কোনো সাড়াই পেলাম না। সূর্য যখন কাঁদতে থাকে তখন রূপা বলে, বাবা তুমি কেন কাঁদছ? তোমার তো হিংসুকুটি আছেই। দীপা বলে, মা, বাবাকে কেউ এভাবে বলে? রূপা বলে, জানো মা, বাবা আমাকে ভালোবাসে না, তাই তো ওই দিন আমার হাতটা ছেড়ে দিয়েছিল। সূর্য শুধু রূপার কথাগুলো শুনতে থাকে আর কাঁদতে থাকে। দীপাও রূপার কথা শুনে অবাক হয়ে যায়। তারপর রূপা দীপাকে আরো বলে, তুমি জানো মা, বাবা বাড়িতে আমার কোনো স্মৃতিই রাখেনি, শুধু হিংসুকুটিকে নিয়েই ব্যস্ত থাকে। সূর্য রূপার এমন সব কথা শুনে আরো অবাক হয়ে যায়। তারপর দীপা বলে, না মা, এমন কথা বলে না, দেখছো তো বাবা কত কষ্ট পাচ্ছে। রূপা বলে, না মা, মোটেও কষ্ট পাচ্ছে না, আমার তুমি ছাড়া আর কেউ নাই, তোমাকে আমি পেয়ে গেছি, এখন বাবাকে এখান থেকে চলে যেতে বলো, আমি আর কোনোদিনও বাড়ি যাব না। ওই বাড়িতে কেউ রূপার জন্য ভাবে না। তখন Deepa বুঝতে পারে রূপার অভিমানের কারণ। রূপাকে Deepa বলে, রূপা মা, তোমার বোন তোমাকে হারানোর পর থেকে কথা বলা বন্ধ করে দিয়েছে, আর সেজন্যই ডাক্তারের পরামর্শে তোমার আমার সব স্মৃতি একটু দূরে সরিয়ে রেখেছে, আর সেজন্যই ডাক্তারের পরামর্শে তোমার আমার সব স্মৃতি একটু দূরে সরিয়ে রেখেছে। এসব কথা শুনে রূপা একটু শান্ত হয়। তারপর রূপা তার নিজের ভুলটা বুঝতে পারে। রূপা বলে, ঠিক আছে, আমি বাড়ি যাব, কিন্তু যারা আমাকে এতদিন আদর ভালোবাসা দিয়ে আগলে রেখেছে তাদেরকে না দেখে যাব না। Deepa বলে, ঠিক আছে, তাহলে চলো আমরা ওই বাড়িতে যাই। তারপর সবাইকে বলে সেখান থেকেই রূপাকে নিয়ে বাড়ি ফিরে সূর্য ও দীপা। রূপাকে দেখে সোনাসহ বাড়ির সবাই খুবই খুশি হয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন Deepa রূপাকে ফিরিয়ে নিয়ে আসে আর সেই সাথে সেনগুপ্ত পরিবারে আবার সুখ শান্তি ফিরে আসে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।